এত টেনশন হচ্ছিলো যে আমার ঠিকমতো ঘুম হয়নি গতকাল রাতে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ভীষণ শরীরটা খারাপ লাগছিলো, সেই জন্য ও আমাকে ভীষণ বকলো যে এত টেনশন করার কী আছে, যা হবার হবে। আমরা কী বলতো বন্ধুরা, বাচ্চাদেরকে নিয়ে বেশি চিন্তা করি সবসময়, কী হবে না হবে। তো বন্ধুরা, কিসের এত টেনশন, তো তোমাদেরকে সবটাই জানাবো, তোমরা সবাই সঙ্গে থাকো। প্রথমে জানাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, বছরের প্রথম দিন তোমাদের খুব খুব ভালো কাটুক। তো আজকে আমি ব্লগটা এই সুন্দর সুন্দর মিষ্টিগুলোকে দেখিয়ে স্টার্ট করলাম। আশা করছি তোমাদের ব্লগটা তোমাদের সবারই ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমি ঘুম থেকে ভোর 5টায় উঠেছি। উঠে সমস্ত কাজ টাজ করে নিজে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। আর ছেলেকেও ঘুম থেকে তুলে দেখো রেডি করছি, কারণ আজকে আমার ছেলে রেজাল্ট বেরোবে, তো স্কুলে যাব। তো বন্ধুরা, স্কুলেও গিয়ে দেখো ফিরে চলে এসেছি স্কুল থেকে। তো সেখানে কিছু ক্যামেরা আর করা হয়নি। তো ছেলে কেমন রেজাল্ট করেছে সেটাই রোদে বসে বসে দেখছি। তো ওদের না 4টে সাবজেক্টে পরীক্ষা হয়, বাংলা, অঙ্ক, ইংলিশ আর ইংলিশ জিকে। 45 নম্বর সবকটাতেই। তো একটাই পেয়েছে 40, একটাই পেয়েছে 41, একটাই পেয়েছে 42, একটা পেয়েছে 37। তো এইরকম নাম্বার পেয়েছে। আর ইংলিশ জিকে হয়েছে তোমার 25-এর মধ্যে, সেখানে 17 পেয়েছে। তো ভীষণ খারাপ লাগছে, কিছু করার নেই, যেটা পেয়েছে সেটাতেই সন্তুষ্ট হতে হবে। আর বড় ছেলের কিছুদিন আগে রেজাল্ট বেরিয়েছে, ও হয়েছে 8। তো এইরকম আমার ছেলেরা ফলাফল করেছে। বড় ছেলে ক্লাস 9-এ উঠলো, ছোটো ছেলে কেজি 1-এ। তো খারাপ লাগছে, আমি ভেবেছিলাম আরও যাতে একটু ভালো নম্বর করুক, সেটাই আমি চেষ্টা করেছিলাম, কিন্তু পারেনি। তো বন্ধুরা, তোমাদেরকে সবটাই জানালাম আমার ছেলেদের ফলাফল। তারপরে দেখো সকালে তো টিফিন করা হয়নি, চাটা খেয়েই স্কুলে গিয়েছিলাম। তারপরে স্কুল থেকে ফেরার পথেই ওর বাবা সিঙ্গারা নিয়েছিল। তো সিঙ্গারা দেখো, সিঙ্গারা দিয়ে মুড়ি খাবো বলে সবাই বসে পড়েছি। আর ভীষণ খিদে পেয়ে গেছে, আর শরীরটাও একদম ভালো নয়। তো স্কুলে না এত খারাপ লাগছিলো শরীর, কিন্তু সবাই ভাবছে যে টেনশনই এরকম করছি আমি, কিন্তু টেনশন তো হয়েইছে, রাতে ঘুম হয়নি খুব একটা। আর এসেই মানে খাই খাই করছি আমি। তারপরে ওর বাবা সিঙ্গারা নিয়ে আসছি, দেখো খেতে বসে পড়ছি সবাই আমরা। তো আবার এগুলো খাবার পর আবার রান্নার ব্যবস্থা। যতই শরীর খারাপ হোক, মেয়েদেরকে, মেয়ে থেকে মা হয়েছি তো কাজ তো করতেই হবে বলো। তোর বাবা বসে বসে রেজাল্ট দেখছে। তারপরে বন্ধুরা দেখো ছেলেদের বায়নাতে তো ওর বাবাকে বললো যে চিকেন খাবো, তো সেই জন্য ওর বাবা চিকেন নিয়ে আসলো। তো ভাত হয়ে গেছে, তো এবার আমি বসিয়ে দিয়েছি, এই যে চিকেনটা এখন কষছি। তো আজকে আমি রান্না করছি এই যে চিকেন আলুর ঝোল হবে, আর হবে এই যে সিম ভাজা হয়েছে। তো এটা দিয়ে আজকে আমরা ভাত খাবো সবাই।
তো ভাত আগেই হয়ে গেছে। দেখো ভাতের ফ্যান ছড়াতে গিয়ে কী অবস্থা দেখেছো, ফ্যান কত নিচে পড়ে গেছে, আর একটু হলে আমার হাতটাও পুড়ে যেত। তো যাই হোক, ঠাকুর আশীর্বাদে কিছু হয়নি। তো ভীষণ ভয় লেগে গিয়েছিলো, শরীরটা যেহেতু ভালো নয় না, সেই জন্যই এটা হয়েছিল। দেখো চিকেনটা মোটামুটি কষা হয়ে গেছে আমার। তো এর মধ্যে আমি আলুগুলো দিয়ে, আলু তো আগেই ভেজে রেখেছিলাম, তো এটাকে জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে এটা নামিয়ে নেব। তো খাওয়ার পর তারপর আবার আসছি আমরা, কেমন। দুপুরে খাওয়া দাওয়ার পর টুকটাক যা কাজ ছিল সব কিছু গুছিয়ে নিয়ে তো এদিকে একটু এসে দাঁড়িয়ে তো ফেসবুকের জন্য রিলস বানাচ্ছিলাম, রিলস শর্ট সবই করছিলাম। তো দেখো চারিদিকটা কেমন কুয়াশার মতো হয়ে আছে, কিন্তু এখন বাজছে তোমার 3টে বাজছে, তো কুয়াশা এখনও সকাল থেকে যায়নি। তো আর ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, পুকুরের পাড়টা না ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়াটাও দিচ্ছে। তারপরে বন্ধুরা দেখো এই বাউন্ডারির ভেতরে দেখছো ইট বালি সব তুলেছে, তো এই বাউন্ডারিটা না ঘিরবে, তো ভীষণ খারাপ লাগছে, মানে বাউন্ডারিটা তুলে দিলে আর বাইরের দিকে লোকগুলোকে আমরা দেখতে পাবো না যতক্ষণ না বাইরে যাচ্ছি, তো এটাই খারাপ লাগছে। তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো কীভাবে পাঁচিলটা তুলেছে, তাহলেই তোমরা বুঝতে পারবে। আমরা নাহলে ঘর থেকে বাইরে বেরোই না, মানে চারিদিকটা মাঠ, লোকজন সবাইকে দেখতে পাই, বেশ ভালো লাগে। কিন্তু এখানে পাঁচিলটা যদি তুলে দেয় কাউকেই দেখতে পাবো না। তো রাস্তার দিকে বেরিয়ে তবে দেখতে পাবো, আবার এদিকে ঘাটের দিকে এলে তবে একটু দেখতে পাবো সবাইকে। আর দেখো কি সুন্দর লাগছে, আর ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে জানো। তারপরে আমি বাউন্ডারির ভেতরে মানে কিছু গোবর কুড়িয়ে আমি ওখানে দেয়ালে ঘুঁটে করতে দিয়েছিলাম, তো সেগুলোকে ছাড়িয়ে দেখো আমার শুকাতে দিয়েছিলাম আগেই। আর বাপিকে বললাম যা তাহলে এগুলো তুলে নিয়ে আয়, সেই জন্য বাপি বস্তার ভেতর ঢুকিয়ে নিয়ে আসছে। যেহেতু বাউন্ডারি ঘিরে ফেলবে আর তো ঢোকা যাবে না, সেই জন্য যা ছিল সেগুলো বের করে নিচ্ছি। আর লোকের জায়গায় ঘিরবে তো বটেই, তাই না? তো ওকে ছেলেটাকেই পাঠালাম যে যা ভরে নিয়ে চলে আয়। তারপরে বন্ধুরা দেখো এই যে মিষ্টি মুড়ি ভিডিওটা আছে, তার পরের দিন, সেদিনকে আর ভিডিও করা হয়নি। তো সকালবেলায় মিষ্টি দিয়ে মুড়ি খেয়ে নিয়েছিল ছেলেগুলো। খাবার পর কিছু সবজি রান্না করেছিলাম, খেয়ে দিয়ে দেখো ব্যাগ গোছাচ্ছি আমি। তো কোথায় যাব বলো দেখিনি? তো একা যাব না, না একা যাব না, সবাই যাব, তো সেই জন্যই এত ব্যাগ হয়েছে। তো এখন আমরা ছেলে তো রেজাল্ট নেওয়া হলো, তো সেই জন্যেই ভাবছি দুদিন ঘুরে আসি বাবার বাড়ি থেকে, কারণ যাওয়া হয়নি এমনিতে। নাহলে আগের বছর মানে এর আগে মানে আমরা স্কুল ছেলেদের পরীক্ষা শেষ হলেই আমরা চলে যেতাম, কিন্তু এবছর একটু টেনশন চিন্তার মধ্যে আছি বলে যাওয়া হয়নি। তো আজকে আমরা যাব।
দুদিনের জন্য অন্তত মনটা ফ্রি করে আসি বাপের বাড়ি থেকে। এখানে তো ভীষণই একা, মানে কেউ নেই, আমার জায়েরাও নেই, আমি একা মেয়েদের মধ্যে। আর সবাই আছে কাকিমারা রাস্তার ওপারে, ওপারে থেকে আর যাওয়া হয় না। যখন কাকিমারা ঘাটের দিকে আসে তখন একটু গল্প গুজব হয়, না হলে চুপচাপ একাই থাকতে হয়। আমার ক্যামেরার মধ্যে কাউকেই আনতে পারি না, দেখেছো তো। আমরা, আমার দুই ছেলে, আমার হাজব্যান্ড আর আমি, তাছাড়া আর কেউ নেই। তো দেখো সব কিছু গুছিয়ে রেখে যাচ্ছি, কারণ দুদিন যেহেতু ফিরবো না, এবার ঘরটা কি অগোছালো করে গেলে হবে? সেই জন্য দেখো আমার বরকে বলছি যে ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে দাও, তো ও গুছিয়ে দিচ্ছে। আর আমিও দেখো রেডি হয়ে গেছি, আমার ছেলেরাও রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো। আর এখন বাজছে বিকাল 3টে মতো বাজছে জানো তো। সকাল সকাল না গেলে ভীষণ ঠান্ডা জানো, বাইকে যাব এতটা রাস্তা, তো সেই জন্যই আগে ভাগে মানে খাওয়া দাওয়ার পরই আমরা রেডি হতে শুরু করে দিয়েছি। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা এখনও পর্যন্ত তোমরা যারা লাইক করোনি প্লিজ লাইক করে দেবে। আর নতুন বন্ধুরা যারা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছো, তোমরাও কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর পুরনো বন্ধুদেরকে তো অনেক অনেক ভালোবাসা। তো চলো দেখো রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো সবাই আমরা বাপের বাড়ির উদ্দেশ্যে। বাপের বাড়ি যাবার নাম করলে যে কখন যাব কখন যাব বলে মনটা খুব ছটফট ছটফট করে। তো বন্ধুরা দেখো বেরিয়েও পড়লাম ব্যাগ ট্যাগ নিয়ে। তারপরে দেখো আমরা বাপের বাড়ি যাবার রাস্তায় যে মিষ্টির দোকানটা পড়ে সেই দোকানে আমরা চলে এসেছি। তো তোমরা খালি মিষ্টিগুলো দেখো, হ্যাঁ এত সুন্দর সুন্দর, মানে এত লোভনীয় যে কি বলবো। তো আমরা যখনই আসি মানে সব মিষ্টি তো একসাথে খাওয়া যাবে না, তো আমরা ভেবে যাই যে এরপরে যখন আসবো এইটা খাবো, তো সেইভাবেই আমরা খাই। তো আমরা কিছু মিষ্টি খাওয়াও হয়ে গেছে, তারপর কিছু নিয়েওছি ভাইপো ভাইজিদের জন্যে। তো মিষ্টির দোকানটায় এসেই আমার টেনশন হয়ে যায়, মানে কোনটা খাবো কোনটা রাখবো। আমরা যেমন শাড়ির দোকানে গেলে শাড়ি বের করে দিলেই কোনটা নেব আমরা ঠিক করতে পারি না, সবটাই চোখে লাগে। আর এই মিষ্টির দোকানে এলেও আমার মিষ্টিগুলো দেখে সে একই লাগে। তো আমার মতো মিষ্টি খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর এই কিছুক্ষণ আগেই মিষ্টিগুলো মানে একটা ট্রলি করে এসে দিয়ে গেল দেখলাম, তো তখনই আমরা ঢুকলাম। তো চলো বন্ধুরা মিষ্টি তো নেওয়া হলো, এবার আমরা বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হই। তোমরা সবাই সঙ্গে থাকো।
স্কিপ কর।
তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি বাবার বাড়ি। তো বাবার বাড়ি ঢোকার আগে যে সামনে ব্রিজটা পড়ে না, সেই ব্রিজটায় দেখো কিছু কাজ হচ্ছে। তো নদী একদম শুকিয়ে গেছে, নদীতে জল দেয়নি, কারণ এই টাইমটা আলু চাষ হয় চারিদিকেই, তো সেই জন্য জল দেয়, কিন্তু এবছরে জল দেয়নি। আর এই রাস্তাটাও খুব খারাপ থাকে, যাই হোক মাটি ফাটি ফেলে বেশ ভালোই করে দিয়েছে। তো বর্ষার সময় ভীষণ কষ্ট হয়। তো বন্ধুরা আমার ভিডিওটা না একটু বড় হয়ে গেল, আর বাবার বাড়ির ভিডিওটা আমি আজকে শেয়ার করছি না, এর নেক্সট ভিডিওতে দেবো, কারণ নাহলে অনেক বড় হয়ে যাবে, তোমাদেরও ভালো লাগবে না। তো আমার ভিডিওটা তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটি প্রথম এসেছে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখো। দেখো সূর্য মামাও চাকে বসে পড়েছে আর আমরাও পৌঁছে গেছি। তো বাবার বাড়ির ভিডিওটা নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাইকে টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।